যতগুলো সব বন্ধ করে দাও, সব।
হ্যালো, প্রথমেই
টোনটা কমাও,
আমার শান্তি মায়ের চরণে
বেসটাও কমাও তো।
প্রণাম করছি এবং পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের চরণে প্রণাম করছি। আর প্রণাম জানাচ্ছি অধ্যকার সমস্ত ভক্তদের চরণে এবং মায়েদের চরণে। আসলে কি বলবো, ভাষা নাই। বুঝতে পারছি যে মানুষের করলে কল্যাণ তুষ্ট হবে সেই ভগবান। আজ এত আনন্দ, এত প্রেম প্রীতি, এত ভালোবাসা মানুষের কল্যাণ করেছি বলেই আমার শান্তিমা হরিচাঁদ ঠাকুর তোমাদের মধ্যে এসে আমাকে ভালোবাসছে। আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝি না। ঠাকুরমার কাছে শুনেছিলাম, ঠাকুরমা গয়াধামে গিয়েছিলেন। সে সময় আমি মায়ের গর্ভে কেবল এসেছি। সেই সময় ওখানে আগে তো ওই অনেকদিন দেরি হতো, তীর্থে যেতে হলে চাল চুরি নিয়ে যেতে দেরি হতো। গয়াধামে গিয়ে গদাধরের চরণে প্রণাম করে বলেছিল, হে গদাধর, আমি বাড়ি যেয়ে যেন তোমাকে আমি দেখতে পাই। চোখের জল দিয়ে প্রার্থনা করে বাড়ি এসে সত্যি পরে আমার জন্ম হয়। সেইখান থেকে আমার নাম গদাধর রাখে। কিন্তু অকালে মা মারা যায়। তারপরে অনেক সমস্যার মধ্য দিয়ে জীবন কেটেছে। কিন্তু আজ দেখছি ঠাকুরমার প্রার্থনা এবং অবারিত ভক্তদের আশীর্বাদ, করুণা, তারই ফলশ্রুতি আজ স্বচক্ষে দেখতে পারছি। আজকে যে আমার জন্মদিন পালিত হচ্ছে, এটা বাবার বিষয়। বয়স তো প্রায় তিরাশিতে পড়ছে, বাল্যকালে হয় নাই, সে পরিবেশ আমাদের ছিল না। কিন্তু আমার ধ্যানের ঠাকুর, ম্যানের ঠাকুর, শান্তিমানই কৃপা বলতে হবে। আমি একদিন স্বপ্নে দেখছি, আমি খুব কাঁদতাম, মায়ের নামে বেশি কাঁদতাম। মা বলছে, শান্তিমা বলছে ঠাকুরকে যে ও ঠাকুর, তুমি দেখছো না এই ছেলেটা পাশ পাশ ঘুরছে কিসের জন্য, তুমি তো একটু দয়া করো। তখন ঠাকুর হরিচাঁদ পাঁচশিকে পয়সা আমার হাতে তুলে দিল। পরম করুণা না থাকলে পাঁচশিকে পয়সা কেউ পায় নাই, অনেকেই পায় নাই। ঠাকুর আমাকে স্বপ্নে দিয়েছিলেন। কত ভক্তদের আমি দেখেছি স্বপ্নে, তারা অনেক কিছু আমাকে দিয়েছে, কিন্তু আমি বুঝতে পারি নাই। কিন্তু আজ সেই কথা মনে পড়ছে। আজকে যে অনুষ্ঠান হয়েছে আমার জন্ম দিন উপলক্ষে, সমস্ত ভক্তগণ আকুল আগ্রহে দূর দূরান্ত থেকে ছুটে এসেছে, কিন্তু এটা আমার কোনো যোগ্যতা নাই, আমার ঠাকুরই কৃপা করেছে বলে আজকে সবাই আমাকে ভালোবাসছে। মানুষের করিলে কল্যাণ তুষ্ট হবে সেই ভগবান। এই যে মানুষ আসে নিশ্চয়ই করুণা পায়, সেই মানুষের করুণা পাচ্ছে বলে ঠাকুর কৃপা করছে। যে মানুষের কৃপা করে যারে, ঠাকুর তারই কৃপা করে। এই সত্য আমরা মানুষকে বলে থাকি, কিন্তু সেই সত্যটা আজকে বাস্তব চক্ষে আপনারা দর্শন করতে পারছেন। আমার কিন্তু কোনো যোগ্যতা নাই, আমি কিচ্ছু পাই না, যা করে আমার শান্তি হরি করে। তারাই তো পাশ থেকে দিয়েছিল, তারা করবে না। আর ভক্তগণের হয়তো চোখের জল দিয়ে আমাকে সবাই ভালোবাসে। এই ভালোবাসার মূল্য আমি কি দিয়ে পরিশোধ করব? আমার সেই পথ নাই। ভক্তগণ, তোমরা তোমরাই তো ঠাকুর। সে মানুষ কোথায় আছে? ভক্তের কাছে মিশে আছে ষড়দলে। আমি যে মানুষের খোঁজ করছি সেই মানুষ তো তোমাদের মধ্যে রয়েছে। তোমরা একটু কৃপা করো, যাতে তোমাদের কৃপা বলে মানুষের দুঃখ দুর্দশা রোগ ব্যাধিতে তারা কাতর মরণাপন্ন, সেই সমস্ত মানুষকে যেন ঠাকুরে কীভাবে ভালো করে দিতে পারি সেই আশীর্বাদ তোমরা সবাই করবে। এই আমার আত্মনিবেদন।
কারণ মানুষের জন্মদিন করে, আর আজকের জন্মদিন আমি বুঝতেছি এই প্রায় তিরাশি বছরে জন্মদিন পালিত হচ্ছে। এর আগে কয়েকবার নতুন গ্রামে হয়েছে, আজ এই শান্তিহরির সামনেই সেই শুভ দিন শুভ লগ্ন হয়েছে। বিভিন্ন ভক্তগণ বিভিন্ন পোশাক কিনে নিয়ে এসেছে। আগে একটা গায়ে দিয়েছিলাম, তারপরে আর একটা গায়ে দিয়েছি, এই আর একটা পোশাক। তারা এতভাবে সাজাচ্ছে, কোনভাবে সাজালে ভালো দেখা যায়। এই মনটা তাদের কীরকম, কে গড়িয়ে দিয়েছে? আমার মনে হয় এই শান্তি হরি গড়িয়ে দিয়েছে। তাই ভক্তদের কাছে আমি একটা নিবেদন করি, ভক্তি যার ভগবান তার, ভক্তি যার ভগবান তার। তোমরাও ভক্তি করো, ঠাকুরকে আকুল প্রাণে স্মরণ করো, তার মতো দয়াল অবতার হয় নাই, হবে না রে আর। এই কথাটা যে আমরা শুনেছি, বাস্তবে পরিণত করতে হবে যে সত্যি এই যে এখানে সত্যি আমি কিছু জানি নি, অথচ মানুষের কত উপকার হচ্ছে যা আমি স্বপ্ন ভাবতে পারি না। একজন একটা দুরারোগ্য ব্যাধির কথা বললে আমি চক্ষু সবগাছ হয়ে যাচ্ছে, মানে কী করবো? তখন এই শান্তি স্মরণ করি, এটা তোমার ইচ্ছা, তুমি তো পাঠিয়েছ, তুমি ফেলে দিও ঠাকুর। তবে শান্তির নাম করে যা মনে আসে তাই বলে দিই, তাতেই তার ভালো হয়। এ কে করে? আমার শান্তিহরি করে। যে শান্তিহরি শুধু তিনি ভক্তাধীন, ভক্ত হলে প্রভু তার বাড়ায় সম্মান। এই সম্মানটা কে বাড়াচ্ছে? আমার শান্তিহরি বাড়াচ্ছে। ভক্তের মধ্যে ভগবান আছে, সেই ভগবান আমার সম্মান বাড়াচ্ছে। আমার কিছু হচ্ছে না, কিন্তু আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না। তাই তোমরা যে কয়দিন যারা এখানে যারা আসো, আমাকে ভালোবাসতে চেষ্টা করছো, তোমরা আমার কথা নিও। বিপদে আপদে মানুষকে সুপথ দেখাই দিও, নিজে যা পারো অন্তরে যা আসে সেইভাবে তাকে ভালো করতে চেষ্টা করবো। মানুষের করিলে কল্যাণ, তুষ্ট হবে সেই ভগবান। বুঝতে পারছো? এই যে একটু একটু কৃপা তোমরা পাচ্ছ, ভগবান কি সুন্দর করুণা করছে তোমাদের, দেখছো? এ তারই খেলা।
যাই হোক, আজকের এই সভায় আমি কি আলোচনা করব আমি কিছু বুঝে আসতে পারছি না, তাই ভক্তরা যা বলাইছেন আমাকে দিয়ে আমি তাই বলছি। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।